চটপটির কালারটা কি সুন্দর, মাশাআল্লাহ। প্রথমে আমি ট্রাই করব।
আমিও ট্রাই করবো।
হুম, আসলে অনেক মজা হয়েছে, টক ঝাল মিষ্টি।
হুম হুম হুম।
চটপটি বানানোর জন্য লাগবে আমার ডাবলি বুট। এই যে আমাদের দেশে বলে বুট বলে, আর অনেকে বলে ডাবলি বুট। সাথে লাগবে আলু।
আমার
চটপটি বানানোর জন্য লাগবে ধনিয়া পাতা, কাঁচামরিচ, ডিম। এখানে ভালোভাবে কেটে নিয়েছি। পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা পরে এখনও কাটিনি, কেটে নিব। আর সাথে লাগবে রেডি রাঁধুনি মশলা, চটপটি মশলা, রাঁধুনি চটপটি মশলা। তা এই দিকে সব রেডি করে নিয়েছি। এদিকে ভুট্টা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে কিনা একটু দেখে নিব। আর সেই শীতটা ভুট্টা কিন্তু সিদ্ধ করতে অনেকটা টাইম লাগছে, যেহেতু এই ভুট্টা শক্ত, সহজে সিদ্ধ হতে চায় না। তা আলহামদুলিল্লাহ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরা চটপটি নামিয়ে নিলাম। ভুট্টা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আলুটা গ্রেট করে নিব। আলুটা এবার ডিমটা গ্রেট করে নিব। কালারটা কি সুন্দর আসতেছে ডিমের কালারটা, তাই না?
হুম।
ডিমটা গ্রেট করা শেষ শেষ হয়ে গেছে। ডিমটা গ্রেট করা শেষ হয়েছে। এবার দেব ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দেব তেঁতুলের টক। দেবো চটপটি মশলা পরিমাণ মতো। সাথে দেবো একটু চিলি ফ্লেক্স, অল্প দেবো যেহেতু বাচ্চারা খাবে। ভালোভাবে মিশিয়ে নিব। চটপটিটা কি সুন্দর কালার আসছে, এখনই তো খেতে মন চায়। খাওয়ার কিন্তু রেডি খাওয়ার জন্য। চটপটি রেডি, গরম গরম চটপটি এখন পরিবেশন করব। এখন গরম গরম পরিবেশন করব।
গরম গরম চটপটি রেডি, সবার বাটিতে বাটিতে দিয়ে দিছি। এখন আমার বাচ্চারা খাবে, আমিও খাবো। আপনাদের ভাইয়ের জন্য রেখে দিলাম, সে কাজ শেষ করে এসে সেও গরম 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 করে দিব, সেও এসে খাবে, আপনাদের ভাইয়াও এসে খাবে। তো নাও, যা সে নাও।
হুম,
হুম, আসলেই মজা।
আসলে মজা,
এবার দেখবো আমার বাচ্চারা কি রিভিউ দেয়। হুম, চটপটি কি খাই দেখো তো,
হুম, অনেক মজা,
অনেক মজা।
মজা হয়েছে?
হুম।
তুমি
অনেক মজা।
মজা? তো সবাই ভালো থাকবেন আজকের মতো, আল্লাহ হাফেজ।